ফাতিহা, সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ, বিভিন্ন যে যা পারে ওই সকল দোয়া দুরূদ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবে ওনার ওসিলা ধরে। এটা জায়েজ। বাংলা জমিনে যত আলেম রয়েছে, যত মুফতি রয়েছে, সকলেই এই পথটাই বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর উহুদের যুদ্ধের সকল সাহাবায়ে কেরামের মাজারে পাক জিয়ারতের উদ্দেশ্যে যেতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর যে সমস্ত সাহাবায়ে কেরাম রাসূল পাকের সাথে যুদ্ধ করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, প্রতি বছরের শুরুতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিয়ারতে যেতেন, তাদের সাক্ষাতে যেতেন। এটাই হচ্ছে রাসূল পাকের সুন্নাহ। সুবহানাল্লাহ। জিয়ারত করা কার সুন্নাহ? রাসূল পাকের সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জিয়ারতে থাকার তৌফিক নসিব করুন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে কিছু কিছু জায়গায় আমার কিছু ভাইরা মিসগাইড করে। মাজার এটা ফার্সি শব্দ। মাজার কি শব্দ? ফার্সি শব্দ, উর্দু শব্দ। কবর, কুবুর, কুবুর হচ্ছে আরবি, বাংলা ভাষা মানুষরা কবর বলে, আরবি হচ্ছে কুবুর। কবর যেটা, মাজার যেটা, মাজার যেটা, কবর সেটা। সুতরাং আল্লাহর ওলিদের সম্মানের ক্ষেত্রে আমরা তাদেরকে বলা হয় মাজার। আর আমাদের মতো সাধারণ মুসলমানদের ক্ষেত্রে ব্যবহার হয় কবর। সুতরাং কবর জিয়ারত যে, মাজার জিয়ারত সেই। কবর জিয়ারত যেটা, মাজার জিয়ারত সেটা। কেউ যদি আমাদেরকে বলে কবর জিয়ারত করতে পারবে, মাজার জিয়ারত করতে পারবে না, তখন তাকে সোজা বলে দিবেন, বাবা মাজার জিয়ারত যেটা, কবর জিয়ারত সেটা। একটা আরবি শব্দ আর একটা উর্দু বা ফার্সি শব্দ, দোনোটা একই শব্দ, দোনোটা একই। আমরা আমাদের মা বাবার কবরে যেরকম যাই, আল্লাহর ওলিদের কবরও সেভাবে যাব। গিয়ে সেখানে কোন রকম উশৃঙ্খল আল্লাহর ওলিদের বেহরমতি হবে ওই রকম কোন রকম দোয়া করব না। আল্লাহ আমাদেরকে বলছেন, ওয়াবতাগু ইলা ওয়াসিলা, হে আমার বান্দারা তোমরা ওয়াসিলা ধরো, তোমরা ওয়াসিলা ধরো। কোরআনের আয়াত। আমরা আল্লাহর ওলিদের দরবারে গেলে আমরা ওয়াসিলা ধরবো। হে আল্লাহ, অমুক ওলি তো আপনার নেককার ছিল, আপনার কাছে উনি অনেক মর্তবার দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে পছন্দনীয় হয়েছে বলে আল্লাহ আপনার ওনাকে আপনার বন্ধুদের পরিণত করেছেন, ওনার উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করেন। এটাই করবো আমরা, বাকি কিছু করা যাবে ওনার থেকে সরাসরি চাওয়া, এটা কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল ইমামদের মত, কোন মাজারের থেকে সরাসরি কিছু চাওয়া যাবে। মাজারে গেলে জিয়ারত করে সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ, বিভিন্ন যে যা পারে ওই সকল দোয়া দুরূদ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবে ওনার ওসিলা ধরে। এটা জায়েজ। বাংলা জমিনে যত আলেম রয়েছে, যত মুফতি রয়েছে, সকলেই এই পথটাই বলে। আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যাবে, ওনাদের কাছে ওসিলা ধরে দোয়া করা যাবে, সরাসরি ডাইরেক্ট ওনার থেকে কিছু চাওয়া যাবে না। এটা কোন সঠিক আলেমদের মত নয় যে ওনার থেকে চাইবেন। যারা ভণ্ড তারা বলে ওনার থেকে চাইবেন। কোন ভণ্ড সাথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আকীদা নাই। আমরা হচ্ছে শাহেনশাহ সিরকুটের গোলাম, আমরা মদিনাওয়ালার গোলাম, আমরা হুজুর বাবাজি মুর্শিদ করিম হুজুর কেবলা হুজুর তাহের শাহ বাদের দামান ধরে দুনিয়ার জমিনের মধ্যে আমরা ইবাদত করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম পথে মতে থাকার তৌফিক নসিব করুক, আমিন। আমাদেরকে অনেক জায়গায় জিয়ারতের ভাবে তুলে ধরেছেন। জিয়ারত করা সেটা শুধুমাত্র হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করেছেন তাই নয়, তিনার পূর্বে অনেক নবীও জিয়ারত করেছেন। অপর জায়গার মধ্যে রয়েছেন লাম আরা মান সাররামা বিহি আসিমাতুহু ওয়া মান হা মিন বাদা আয়াম্মা শাফাআতু ইল্লা লিযাআতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাল্লামা কিআতা আলা মানা রাহলাতা লিগাইরি মাসাজিদ সালাসা ওয়া রাদ্দা গাযাতা بعود الفرق فإن مع عدا تلك مساجد الثلاثة مؤتئ فصلا فلا فإن في الرحل إليك وأما أولياء فإنهم متفائ ورصات في القرب من الله تعالى ونسعى الزيات بحسبه ما هي وأسره. سبحان الله. কবর জিয়ারত সম্পর্কে সুস্পষ্ট দলিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া জমিন থেকে এসেছেন, তিনি আসার আগে হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে শীস আলাইহিস সালাম তিনারাও তিনাদের যুগের মধ্যে বিভিন্ন কবরস্থানের মধ্যে গিয়ে জিয়ারত করেছেন। সেটা আমরাও করব। এটা হচ্ছে আম্বিয়া কেরামদের সুন্নাত, এটা হচ্ছে পয়গম্বরদের সুন্নাত। কবর জিয়ারতের মধ্যে, মাজার জিয়ারতের মধ্যে আমাদের প্রত্যেকের দিল পরিষ্কার হয়।